নমস্কার বন্ধুরা, Bangla Golpo by Ratna চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের পড়ে শোনাবো আশাপূর্ণা দেবীর লেখা সুবর্ণলতা উপন্যাসের দু নম্বর পর্ব। এই ভাঙা পচা বাড়িটা ছেড়ে নতুন বাড়িতে গিয়েছে সে। বারান্দার ধারে চমৎকার সুন্দর একখানি ঘর, বড় বড় জানালা, লাল টুকটুকে মেঝে। সেই ঘরটিকে নিজের মনের মতো সাজাবে সুবর্ণ। দেওয়ালে দেওয়ালে ছবি, তাকের উপর ঠাকুর দেবতার পুতুল, বাক্স প্যাটরায় ফুল কাটা ঘেরা টোপ, ঝালর দেওয়া বালিশ, ফর্সা বিছানা। সেই ঘরে বসে কাঁথার ফুল তুলবে সুবর্ণ, চুপি চুপি লুকিয়ে ভবিষ্যতের জন্য। কাঁথার প্রয়োজনে সূচনা নাকি দেখা গিয়েছে সুবর্ণের দেহের অন্তঃপুরে। সুবর্ণ বোঝে না অত শত, গিন্নিরা বোঝেন। ভয় করছে, বেশ একটা মজাও লাগছে। অনেক দোলায় দুলছে এখন সুবর্ণ। ন বছরে এসেছে এদের বাড়ি, সেই থেকেই স্থিতি। মা নেই, কেই বা নিয়ে যায়? বাপ সাহসই করেনি। পিসি একটা আছে কাছে পিঠে, নিয়ে যেতে চেয়েছিল একবার, এরা পাঠায়নি। এরা বলেছে সেকুলের সঙ্গে আর সম্পর্ক রেখে কাজ নেই। বাপ দেখতে আসে মাঝে মধ্যেই, ওই ঢের। তাও তো এদের সামনে ঘোমটা দিয়ে একবার দেখা। বোধহয় সেই দুঃখে বাপও এখনও আর আসে না বেশি। অতএব এদের নিয়েই থাকতে হবে সুবর্ণকে। তাই এদের মানুষ করে তুলতে ইচ্ছে করে সুবর্ণের। ইচ্ছে করে এরা শৌখিন হোক, সভ্য হোক, রুচি পছন্দের মানে বুঝুক। এদের নিয়ে সুন্দর করে সংসার করবে সুবর্ণ। রেষারেষি, ঝগড়াঝাটি, স্বার্থ নিয়ে মারামারি, এসব দুচোখের বিষ সুবর্ণের। দুচোখের বিষ সারাক্ষণ ওই রান্নাঘরে পড়ে থাকাও। উদার আবহাওয়ার স্বাদ জানে না এরা, জানে না বই পড়তে, পদ্য মুখস্থ করতে। ভাবতে ভাবতে মনটা হারিয়ে যায় সুবর্ণর। মনে পড়ে যায় তার আকস্মিক বিয়ের কথাটা। বিয়েটা না হলে হয়তো এতদিন পাশের পড়া পড়তো সুবর্ণ। মা তো বলতো তাকে, তোকে আমি তোর দাদাদের মতন পাশের পড়া পড়াবো। সুবর্ণের ভাগ্যে ভগবান তেঁতুল গুলল। যাক, এই জীবনের মধ্যেই মাথা তুলে দাঁড়াতে হবে সুবর্ণকে। আর দাঁড়ানোর প্রথম সোপানই তো সুন্দর একটা বাড়ি। পরিবেশটা সুন্দর না হলে জীবনটা সুন্দর হবে কিসের ওপর? চোদ্দ বছরের সুবর্ণের কাছে জীবন সৌন্দর্যের মাপকাঠি তখন ওই রাস্তা দেখতে পাওয়া বারান্দা দেওয়া একখানি ঘর। বারে বারেই সে তার বরকে জিজ্ঞেস করে, হ্যাঁ গা, কতখানি চওড়া হচ্ছে? বর ভুরু কুঁচকে বলে, তা অনেকখানি। তা বেশ, কারণ হঠাৎ একটা বরকনে কি ঠাকুর গেলে সবাই মিলে দেখতে হবে তো বারান্দায় ঝুঁকে। বর তীক্ষ্ণ হয়, বলে, সবাই তো তোমার মতন অমন বারান্দা পাগল নয়। তা সত্যি। সুবর্ণের চোখে মুখে আলো ঝলসে ওঠে। পাগলই আছি আমি একটু, কি আহ্লাদ যে হচ্ছে ভেবে। হ্যাঁ গো, রেলিংয়ে সবুজ রঙের দেওয়া থাকবে তো?
তা সবুজ বলো সবুজ, লাল বলো লাল, তোমার ইচ্ছেতেই হচ্ছে যখন। সুবর্ণ গলে পড়ে। সুবর্ণ তার বরের মধ্যে সেই প্রেম দেখতে পায় যা সে বইতে পড়েছে। বই অবশ্য লুকিয়ে লুকিয়ে পড়তে হয়, শাশুড়ি ননদ দেখলে মেরে ফেলবে। কিন্তু যোগান দেয় এদেরই একজন। সুবর্ণের কাছে সে মানুষ দেবতা সদৃশ। এদের সঙ্গে তুলনা করলে স্বর্গের দেবতাই মনে হয় তাকে সুবর্ণের। হায়, তার সঙ্গে যদি কথা কইতে পেত সুবর্ণ! কইবার হুকুম নেই, এদের রাশ বড় কড়া। বিশেষ করে প্রবোধ পরপুরুষের সঙ্গে কথা বলা তো দূরের কথা, তাকানো পর্যন্ত পছন্দ করে না। সুযোগ পেলে যে মেয়ে মানুষগুলো খারাপ হয়ে যায়, এ তার বদ্ধমূল ধারণা। ওই বই দেওয়াটা টের পেলে কী যে ঘটত কে জানে। কিন্তু সুবর্ণ সাবধানী। তবু সুবর্ণের ইচ্ছে করে সেই দেবতুল্য মানুষটার সঙ্গে একটু কথা কয়। কথা কইতে পেলে সুবর্ণ তাকেই পাঠাতো বাড়িটা কেমন হচ্ছে দেখতে, প্রশ্ন করত বারান্দায় কী রং হলে ভালো হয়। কিন্তু সে হবার জো নেই যখন, তখন বরের মুখেই ঝাল খাওয়া। যে বর বলেছে বারান্দার কথা যেন তুমি এখন কাউকে গল্প করতে বসো না, শুধু তুমি জানছ আর আমি জানছি আর জানছে মিস্ত্রিরা। কিন্তু তারপর গৃহপ্রবেশের দিনক্ষণ দেখে মুক্তকেশী যখন দুখানা ঘোড়ার গাড়ি ভাড়া করে আর লক্ষ্মীর হাঁড়ি কোলে করে সপরিবারে এসে উঠলেন নতুন বাড়িতে। মুক্তকেশীর সংসার এমন কিছু বিপুল নয়, ছেলে মেয়ে বউ নাতি নিজে সবাইকে নিয়ে সদস্য সংখ্যা মাত্র দশ। গৃহপ্রবেশ উপলক্ষে বিবাহিতা দুই মেয়ে আর কুচি একটা নাতনি এসেছে এই যা। এই কটা লোককে একখানা সেকেন্ড ক্লাস ঘোড়ার গাড়িতে ভরে ফেলা খুব একটা শক্ত ছিল না। পুরুষ দু তিনজন গাড়ির ছাদে উঠে বসলেই স্থান সংকুলান এবং ভাসুর ভাদ্যর বউ সমস্যা দুটোরই সমাধান হতো। তবু সে হিসেবেই মুক্তকেশী দুটো গাড়ির আদেশ দিয়েছিলেন, সে কেবল লক্ষ্মীর হাঁড়ির সুচিতা বাঁচাতে। মেয়ে বউদের না হয় একখানা চেলির শাড়ি পরিয়ে নেওয়া হলো, কিন্তু ছেলেদের বেলায় তাদের তো কোট কামিজ জুতো ছেড়ে এক বস্ত্রে যেতে বলা যায় না। যতই পুরুষ পরশপাথর হোক, লক্ষ্মীর হাঁড়ি বলে কথা, যার মধ্যে সমগ্র সংসারটার ভাগ্য নিহিত। কুতার্কিক মেজ বউটা অবশ্যি তুলেছিল তর্ক, বলেছিল তবে যে আপনি বলেন পুরুষ আড়াই পা বাড়ালেই শুদ্ধ। দাবরানি দিয়ে থামিয়েছেন তাকে। তর্ক করলেও মেজ বউ সুবর্ণ অবশ্য দুটো গাড়ির ব্যাপারেই উৎসাহিত, কারণ গাড়ি ভাড়ার ব্যাপারেও মুক্তকেশীর কার্পণ্যের অবধি নেই। যখনই যেখানে যাওয়া হয়, নেমন্তন্ন বাড়ি কি যোগে গঙ্গা নাইতে, চিড়িয়াখানায় কি মরা জাদুঘরে, ওই গুড়ের নাগরী ঠাসা হয়ে। ননদরা যখন বাপের বাড়ি আসে তখনই এসব আমোদ আহ্লাদ হয়, লোকসংখ্যাও তখন বাড়ে। বেড়াতে যাওয়ার সব সুখই যেন সুবর্ণের লুপ্ত হয়ে যায়। তাছাড়া একটি পাখি খোলবারও তো জো নেই। মুক্তকেশী তাহলে বউকে বাবার বিয়ের খুড়োর নাচন দেখিয়ে ছাড়বেন। দুই জা, দুই ননদ আর শাশুড়ি, মাত্র এই পাঁচজন পুরো একখানা গাড়িতে। ছোট দেওর তো গাড়ির মাথায় আছে পথ প্রদর্শক হিসেবে। সুবর্ণ যেন হাত পা মেলিয়ে নিঃশ্বাস ফেলে বাঁচে। আর সঙ্গে সঙ্গেই অপূর্ব একটা পুলক আবেগে মনটা উদ্বেগ হয়ে ওঠে তার। হ্যাঁ তাই, এটাই হচ্ছে সেই আসন্ন ভাগ্যের সূচনা। খোলামেলা বারান্দার ধারের ঘর অথবা ঘরের ধারে বারান্দা অপেক্ষা করছে সুবর্ণের জন্য, যে বারান্দা থেকে গলা বাড়িয়ে সুবর্ণ বড় রাস্তা দেখতে পাবে। এখন মনে হয় সুবর্ণের একটু যে গলির মধ্যে সেটাই বরং ভালো। অনেকক্ষণ বারান্দায় দাঁড়িয়ে থাকলেও কেউ কিছু বলবে না বোধ হয়। একেবারে বড় রাস্তার ধারে হলে তো সে শাসনের ভয় ছিল। চেলির শাড়িতে আগাগোড়া মোড়া, মাথায় এক গলা ঘোমটা, শাশুড়ি ননদ বড় জায়ের দ্বারা পরিবেষ্টিত সুবর্ণ হেঁটমুন্ডে নতুন বাড়ির দরজায় ঢুকে পড়ে। তবু মাথার উপরে অবস্থিত সবুজ রেলিং ঘেরা বারান্দার অনুভূতি রোমাঞ্চিত করে তোলে তাকে। সমস্ত মন উদগ্র হয়ে থাকে সিঁড়ির দিকে। কিন্তু সহজে সিঁড়ির দিকে যাওয়া হয় না, কারণ নিচের তলায় ঠাকুর ঘরের বহুবিধ নিয়মকর্মের পালা চলতে থাকে। শান্তির জল না নিয়ে উঠে পড়ার প্রশ্নই ওঠে না। তবু একসময় সে পালা সাঙ্গ হয়। শান্তির জল মাথায় নিয়ে টুক করে অন্যদের মাঝখান থেকে সরে আসে সুবর্ণ। পা টিপে টিপে দোতলায় ওঠে। ননদরা বাড়ি ঢুকতেই হুল্লোড় করে ওপরতলা দেখতে গেছে। পুরুষরা দেখার প্রয়োজনে অনুভব করেনি, কারণ তারা তো রোজই দেখেছে। তারা শান্তির জল মাথায় নিয়েই ছুটছে বাজারে দোকানে। পুরো ওপরতলাটা আপাতত খাঁ খাঁ করছে। খাঞ্চারেক ঘর, মাঝখানে টানা দালান, এদিকে ওদিকে খোঁচা খোঁচা একটু একটু ঘরের মতো। এই মাঝখান দিয়েই দিশেহারা হয়ে ঘুরপাক খায় সুবর্ণ। এ দরজা ও দরজা পার হয়ে, এই ঘর বার এ করে পার হয়ে বিমূঢ়ের মতো বুঝতে পারে না কোন দরজাটা দিয়ে বেরোতে পারলে সেই গোপন রহস্যের ভরা পরম ঐশ্বর্য লোকের দরজাটি দেখতে পাবে। ঘুরে ফিরে তো শুধু দেওয়াল, রিক্ত শূন্য খাঁ খাঁ করা সাদা দেওয়াল, উগ্র নতুন চুনের গন্ধবাহী। তবে কি বারান্দাটা তিনতলায়? আরে তাই নিশ্চয়ই, তাহলে তো আরোই ভালো। ইস, এইটা খেয়াল করেনি তো এতক্ষণ হাঁদা বোকা সুবর্ণ। একই ঘরের দালানে পাঁচবার ঘুরপাক খেয়ে মরছে। চেলির কাপড় সামলাতে সামলাতে তিনতলায় ছুট দিল সুবর্ণ। কেউ তো নেই এখানে, ছুটতে বাধা কি? একেবারে ছাদ পর্যন্ত তো ছুট দেওয়া যায় না। ছাদ পর্যন্ত ছুট দেওয়া গেল না, ছাতে সিঁড়ি বানানো হয়নি যে, খরচে কুলোয়নি বলে আপাতত বাড়ির ওই অপ্রয়োজনীয় অংশটা বাকি রাখা হয়েছে। কিন্তু বারান্দা, যেটা নাকি সুবর্ণের ভালোবাসার স্বামী সবাইকে লুকিয়ে শুধু মিস্ত্রির সঙ্গে পরামর্শ করে গাঁথিয়েছে, কোথায় সেটা? সুবর্ণ কি এক গোলক ধাঁধার মধ্যে এসে ঢুকে পড়েছে? এর মানে?
তুমি এই ওপর চূড়োয় এসে বসে আছো তার মানে? নিরালা সুযোগ প্রবোধচন্দ্র এই প্রকাশ্য দিবালোকেই স্ত্রীর একেবারে কাছে এসে দাঁড়ায়। যদিও তার ভুরুতে কুঞ্জন রেখা, কণ্ঠে বিরক্তির আভাস। মেজ বউ মেজ বউ করে হল্লা করে গেল নিচে, একা তুমি এখানে কি করছো? সুবর্ণ সে কথার উত্তর দেয় না। সুবর্ণ পাথরের চোখে তাকায়, বারান্দা কই, বারান্দা? তো বন্ধু, আজ এই পর্যন্তই থাক। তোমাদের সঙ্গে আমার আবার কালকে কথা হবে এই পর্বর পরবর্তী অংশটুকু নিয়ে। ততক্ষণ তোমরা প্রত্যেকে ভালো থাকো আর শুনতে থাকো Bangla Golpo by Ratna. নমস্কার।